নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সেবায় প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়েছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করে। আমি জানি আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, অনেক দিন থেকেই দেখছেন, তারা কিন্তু অনেকটাই শিখেছেন, অনেক কিছু শিখেছেন। আমার ক্লিনিকে অনেকে এসে বলেন যে স্যার, আমি আপনার ওই ভিডিও দেখে ওষুধ কিনেছিলাম, আমি তো সুস্থ হয়ে গেছি। এখন আমি আরেকজনকে দিয়েছিলাম, উনিও সুস্থ হয়ে গেছে। তো তখন আমি বলতে বাধ্য হই যে আপনি নিজের জন্য করেছেন ঠিক আছে, কিন্তু অন্য কেউ ওষুধ দিতে যাবেন না, কেন ওটার নামই তো ডাক্তারি, যেটা বৈধ নয়। এই কথাটা আশা করি সকলেই মেনে নেবেন এবং পালনও করবেন আমার অ্যাডভাইসটা। একটা কথা মনে রাখবেন, ডাক্তারি করা বড় কঠিন জিনিস। হ্যাঁ, নিজেরটা নিজে করতে পারেন। হোমিওপ্যাথি একটা সাধারণ চিকিৎসা বিভাগ, যেটা বাজারে বইপত্র মানে পড়ে অনেকেই ডাক্তারি করেন, আর আমাদের ভিডিও দেখেও অনেকটা গাইডেন্স পেয়ে যান। তো তারা কিন্তু ইজিলি ডাক্তারি করতে পারবেন। হ্যাঁ, যারা সিনসিয়ারলি আমার সবগুলো ভিডিও দেখেন তারা কিন্তু হ্যাঁ নিজেও বাঁচবেন, অন্যকেও বাঁচাতে পারবেন। তো অনেকেই, অনেক ডাক্তাররা আমাকে ফলো করেন, বা যারা ডাক্তারি অলরেডি করছেন তারাও আমাদের অ্যাডভাইসটা নিয়ে আরেকটু সুনামও পেয়েছেন, দেখতে পাচ্ছি। কিন্তু যারা কাঁচা হাতে চাইবেন ডাক্তার হতে, তাদেরকে আমি বারণ করব, কেন কি ডাক্তারি শিখতে গেলে আরও অনেক কিছু জানা দরকার, যে ব্যাপারগুলো এখনও আমি ভিডিওতে আলোচনা করিনি। যেমন ধরুন অ্যানাটমি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারটা, কার্যক্ষমতা এবং সেগুলো কোথায় কিভাবে কাজ করে, তার ফাংশন কি, শরীরে তার অবস্থান কি, এই ডিটেলসটা একজন ডাক্তারের জানতে হয়। এগুলো না জানলে তো কাজ করতে পারবেন না, বুঝতে পারছেন তো? হিউম্যান বডি সম্পর্কে যদি জানা না থাকে তাহলে কি করে চিকিৎসা হবে? মানে অ্যানাটমি জানতে হয়, যেটা এমবিবিএস কোর্সে কম্পালসারি, জানেন তো। অ্যানাটমি শেখানোর জন্যে মরা কেটে ভেতরটা দেখতে হয়, কোথায় কি আছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোথায় কি আছে, সেটা সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ জ্ঞান থাকা দরকার। হোমিওপ্যাথি ক্ষেত্রে যারা বিএইচএমএস করেন আপনারা জানেন যে বিএইচএমএস ক্ষেত্রে সার্জারিটা মুখ্য নয়, যদিও অ্যানাটমি শেখানো হয়, অনেক কিছুই বোঝানো হয়, জানানো হয়, দেখানো হয়, বাট সার্জারিটা আলাদা জিনিস। সার্জারি সম্পর্কে হোমিওপ্যাথির কোনো ভূমিকা নেই। সুতরাং হোমিওপ্যাথিতে যেহেতু সার্জারির কোনো বিষয় নেই, সেখানে অ্যানাটমিরও ততটা ভূমিকা নেই। হ্যাঁ, অনেকটা দার্শনিকভাবেই বই পুস্তক পড়ে রোগ লক্ষণ দেখে ওষুধপত্র নির্বাচন করা যায়, দেওয়া যায় এবং তাতেই সুস্থ হয়ে যায়।
মূলত হোমিওপ্যাথি লক্ষণভিত্তিক চিকিৎসা বলেই এটা সম্ভব। হোমিওপ্যাথিতে মানুষের রোগ নয়, রোগের লক্ষণ দেখে চিকিৎসা করা হয়। এজন্যে কোন রোগ সেটা মুখ্য নয়, যে কোনো রোগ হতে পারে, যে কোনো রোগ হতে পারে। সেখানে যদি আমাদের প্রত্যেকটা ঔষধের মেইন একটা লক্ষণ আছে, সেই লক্ষণের উপরেই কিন্তু ঔষধগুলো বানানো হয়েছে। প্রত্যেকটা লক্ষণে এক একটা ঔষধ, সেই লক্ষণগুলো যদি অনেকগুলো লক্ষণ একসাথে মিলে যায় তাহলে সেই ওষুধটা দেখা যায় ম্যাজিকের মতো কাজ করে। মানে ভেরি ইজি, ফর্মুলাটা খুব সহজ, লক্ষণটা মিলতে হবে। লক্ষণ মিলে গেলে একদম 100% সাকসেস। আর এতটাই সফল যে আপনারা কল্পনা করতে পারবেন না, যেখানে অ্যালোপ্যাথি হ্যাঁ কাটাছিড়া করেও কোনো সফলতা পায়নি, সেখানে হোমিওপ্যাথি দুহরা ঔষধে কিন্তু তাকে ম্যাজিক দেখালো। এজন্যই মানুষ অনেক সময় আবির্ভূত হয়ে যায় হোমিওপ্যাথি সম্পর্কে। ঠিক আছে, আসুন আজকে আমি একটা খুব সিরিয়াস ব্যাপার নিয়ে আলোচনা করব। সিরিয়াস এই জন্যই, আপনারা আমার ভিডিও থাম্বনেইল তো দেখিয়ে নিয়েছেন, আকস্মিকভাবে শরীর খারাপ করা, বুঝতে পারছেন তো? আকস্মিকভাবে শরীর খারাপ করা, যেমন আপনি বাজারে বেরিয়েছেন, ঘুরছেন, এখানে বসছেন, ওখানে যাচ্ছেন, কথা বল, হঠাৎ ফিল হলো আপনার শরীরটা খারাপ করছে, শরীরটা খারাপ করছে, কেমন যেন মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাব, শরীর ভীষণ খারাপ, অসুস্থতা ফিল করছে। সত্যি এটা অনেকেরই হয়, যারা প্রেশারের রুগী, সুগারের রুগী, গ্যাসের রুগী, তাদেরই বেশি হয়। কারণ হঠাৎ শরীর খারাপ করার পেছনে দু তিনটে কারণ, খুব বেশি নয়, দু তিনটে কারণ। যাদের ক্রনিক কোনো রোগ নেই, ক্রনিক রোগ যাদের নেই তাদের তিনটাই কারণ। একটা হচ্ছে গ্যাস থেকে হতে পারে, এটা যদি গ্যাস হয় তাহলে হঠাৎ শরীর খারাপ করবে, ফিট ফিট ভাব হবে। সুগার যদি কমে গেলেও খারাপ করবে, বেড়ে গেলেও খারাপ করবে, ঠিক আছে। আচ্ছা, প্রেশার কিন্তু বেড়ে গেলে শরীর খারাপ করে না, বাট শরীরটা এত বেশি এক্সাইটেড হয় যে রোগী, মানে একজন মানুষ পুরো বুঝতে পারেন না, যাদের প্রেশার আছে পরিষ্কার উনি বুঝতে পারেন যে প্রেশার বেড়ে গেছে, তখনই তড়িঘড়ি প্রেশার ট্যাবলেটটা খেয়ে নেওয়া যায়। আর প্রেশার ল হয়ে গেলে মানুষের শরীর খারাপ হয়, কিন্তু ল হয়ে গেলে শরীর খারাপ বোঝার আগেই ল মানে একদম অবস্থা কাহিল। এই যে গরম পড়েছে, এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু প্রেশার ল হতে পারে, অনেকেরই ল হয় যারা বয়স্ক রয়েছেন, প্রেশারটা ল হয়ে গেল, আর সেই ল হওয়া থেকে শরীর ভীষণ খারাপ হয়ে যায়, তখন স্যালাইন ট্যালাইন দিতে হয় অনেক সময়, বুঝতে পারছেন? এই জন্য বেশি গরমে শরবত টরবত এগুলো খেতে হয়, ওই যে লবণ চিনি এগুলো একটু পেটে গেলে ওগুলো একটু স্টিমুল্যান্ট করে ব্লাড সার্কুলেশনকে, ডিহাইড্রেশনটা হয় না।
দেখুন, আজকে যে আমি শরীর খারাপ নিয়ে আলোচনা করছি, এটা ওই যে বললাম হঠাৎ শরীরে মানে বাজারে বেরিয়েছেন বা ওখানে ওখানে যাচ্ছেন, হঠাৎ শরীর খারাপ করলো, আপনি ফিল করছেন আপনার ভীষণ খারাপ লাগছে। তো আমি বলে দিলাম, একটা হচ্ছে গ্যাস থেকে, আরেকটা হচ্ছে নার্ভ থেকে। নার্ভ যাদের উইক, হ্যাঁ, নার্ভ যাদের উইক, নার্ভ তো বিভিন্ন কারণে উইক হয়। পুরুষদের তো বিশেষ করে সেক্স থেকেও নার্ভ উইক হয়, অতিরিক্ত যৌনক্রিয়ার ফলেও নার্ভ ভীষণ উইক হয়ে যায়, তাদেরও কিন্তু নার্ভের সমস্যা দেখা দেয় এবং তাতেও শরীর খারাপ হয়। ঠিক আছে, আজকে সবগুলোরই ওষুধ বল। আমি এগুলো একেবারে প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট করা, যারা এই সমস্ত সমস্যায় ভুগেছেন, হঠাৎ করে আমার ক্লিনিকে এসে বলছেন স্যার ভীষণ শরীর খারাপ করছে, ঠিক আছে, তখন ওষুধ দিয়েছি, সাথে সাথে ভালো, উইদিন 5 মিনিট রোগী পুরোপুরি সুস্থ এবং বলেছে যে স্যার আমি একদম ভালো, আমার ওই ব্যাপারটা চলে গেছে। ঠিক আছে, তাহলে আমি আপনাদের যে জিনিসটা শেখাতে চাই, এগুলো ইমার্জেন্সি পকেটে এই সমস্ত ঔষধ আপনারা রাখবেন। দুটি তিনটি ঔষধ আপনারা রাখতে পারেন। যাদের এরকম অবস্থা হয়, অনেক সময় হয়েছে হঠাৎ শরীর খারাপ, সেটা শীতের সময় হতে পারে, কিন্তু গরমের সময় হতে, গরম শীতের প্রশ্ন নয়, যে কোনো সময় হতে পারে, বিকেলেও হতে পারে, সকালেও হতে পারে, রাতেও হতে পারে শরীর খারাপ। নার্ভের দুর্বলতা অথবা পেটের গ্যাস থেকে স্নায়বিক দুর্বলতা, মনে হয় ফিট হয়ে যাব, মনে হয় মাথা ঘুরে পড়ে যাব, হ্যাঁ, হার্টবিট বেড়ে যায় হঠাৎ করে, এই যে জিনিস, এগুলো সমস্ত কিছুই কিন্তু ওই যে দুটো কারণ, স্নায়বিক দুর্বলতা, স্নায়ুটা তখনই দুর্বল হয়ে যায়, গ্যাসও স্নায়ুকে দুর্বল করতে পারে, আর ন্যাচারালি অন্যান্য আরও কিছু সমস্যায়ও স্নায়ু দুর্বল হয়। তবে স্নায়ু দুর্বলতার প্রধান উৎসই কিন্তু স্টমাক। স্টমাক, এই স্টমাকে যখন খাওয়া খাদ্য আমরা যেগুলো খাই সেগুলো যখন ঠিকভাবে হজম হয় না, হজম না হলেই সেখানে বিভিন্ন ধরনের গ্যাস তৈরি হয় এবং গ্যাসটা যখন শরীরে ছড়িয়ে যায়, নার্ভে ছড়িয়ে যায়, তখনই শরীর খারাপ করতে পারে। বুঝতে পারছেন? আসুন প্রথমে দেখে নেওয়া যাক যাদের স্নায়বিক দুর্বলতা রয়েছে, অর্থাৎ সবসময় মাথাটা যেন একদম অবশ, এবং যারা যৌন ক্রীড়াটা বেশি করেছেন বিবাহিত জীবন বা যুবক ছেলেমেয়েরাই বলতে পারেন, যাদের এরকম অবস্থা হয়, তাদের জন্য যে ওষুধটা একটু পরে বলছি, হ্যাঁ, তাদের জন্য যে ওষুধটা সেটা আমি বায়োকেমিক ট্যাবলেট হিসাবে নিয়েছি, খাবেন এবং এই ওষুধটা পকেটে রাখবেন, পকেটে ব্যাগে রাখবেন, একটা কৌটো রেখে দেবেন। যখনই শরীর খারাপ করবে 4টে ট্যাবলেট খেয়ে নেবেন, একদম সাথে সাথে উইদিন 5 মিনিটস আপনি নিজেকে একদম সুস্থ ফিল করবেন। দ্বিতীয় যে ওষুধটা, সেটা একটা হোমিওপ্যাথি পটেন্সি, এটা আপনি পকেটেও রাখতে পারেন। হ্যাঁ, একটা ড্রপার রেখে দেবেন, কারণ মুখে 2 ফোঁটা ফেলতে হবে, তো কিভাবে ফেলবেন, হঠাৎ করে তো কাপ টাপ পাওয়া যাবে না। তো ছোটো ড্রামটা খুলবেন, চিপি খুলবেন আর ড্রপার দিয়ে 2 ফোঁটা নেবেন আর মুখের মাঝে টিপ টিপ করে 2 ফোঁটা ঢেলে দিন, বাস সাথে সাথে এভরিথিং is of. বুঝতে পারছেন? হোমিওপ্যাথি, এই জন্যে আমি বলি যে হোমিওপ্যাথিকে পাশে রাখা দরকার। প্রতি মুহূর্তে হোমিওপ্যাথি আপনাকে রক্ষা করবে, প্রতি মুহূর্তে। এগুলো যে ইমার্জেন্সি ঔষধ বলছি, এগুলো এত কার্যকরী যে আমি আপনাদের কি বলবো, যারা আমার এই আজকের ভিডিওটা দেখছেন এবং আমার এই সব কিছু ফলো করবেন বা আমি যেভাবে বলছি সেভাবে করবেন, তারা কিছুদিন পরেই বুঝতে পারবেন যে আমি কত সুন্দর অ্যাডভাইস দিয়েছি এবং সেটা আপনার জীবনে কতটা কার্যকরী হয়েছে। বুঝতে পারছেন? আসুন দেরি না করে আমি কিন্তু ওষুধ সম্পর্কে আলোচনা করছি। হঠাৎ করে শরীর খারাপের মধ্যে প্রধান আমি বলেছি যে স্টমাক থেকেই হচ্ছে, সুতরাং পেটে যে গ্যাস হয় সেই গ্যাসটাকে কমানোর জন্য, নির্মূল করার জন্য হয় একটা হোমিওপ্যাথি ওষুধ রয়েছে। সেই ওষুধটার নাম হচ্ছে কার্বোভেজ। কার্বোভেজ সংক্ষেপে। এটা 30 পটেন্সি, অল্প পরিমাণে একটা 1 গ্রাম 60 ড্রপ থাকে, যেটা 1 গ্রাম পরিমাণ চিপি কর্ক লাগানো, চিপি লাগানো একটা ড্রাম আপনি নিজের পকেটে রেখে দেবেন, সাথে একটা ড্রপার রাখবেন। ড্রপার কেন? চিপিটা কর্কটা খুলে ওই ড্রপার দিয়ে 2 ফোঁটা তুলবেন আর মুখে ফেলে দেবেন। 2 ফোঁটা থেকে 3 ফোঁটা পড়লেও অসুবিধা কিছু নেই। বুঝতে পারছেন? এটা খেলে সাথে সাথে যদি পেট গ্যাস থেকে এরকম হয় থাকে, সাথে সাথে কমে যাবে, সাথে সাথে শরীর সুস্থ হবে, সাথে সাথেই দেখবেন আপনি একদম ওকে। ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় যেটা, যারা যৌন সঙ্গম বেশি করেন বা খুব পরিশ্রমের কাজ করেন, লেবার করেন অফিসে, সারাদিন অফিসের খাটনি করেন, বা নার্ভটা আপনার দুর্বল, আপনি জানেন নার্ভ আপনার ভীষণ দুর্বল, সবসময় ঘুম ঘুম ভাব থাকে এবং সবসময় কেমন যেন ফিট ফিট ভাব করে, সবসময় শরীর দুর্বল যতটা তার চেয়েও না স্নায়বিক দুর্বলতা বেশি, ঠিক আছে? তাদের ক্ষেত্রে বলছিলাম যে বায়োকেমিক ট্যাবলেটটা, সেটার নাম হচ্ছে কেলিফস। কেলিফস, এটার পটেন্সি হলো 6x।
ক্যালিফস 6X কিনবেন, হাফ আউন্স কিনে নেবেন যে কোনো হোমিওপ্যাথি দোকান থেকে, হাফ আউন্স ক্যালিফস 6X half ounce কিনে ব্যাগে রেখে দিন, পকেটে রেখে দেন। যখনই শরীর খারাপ করবে তখন সেখান থেকে 4টা ট্যাবলেট নেবেন। এগুলো জল দিয়ে গিলতে হয় না, 4টা ট্যাবলেট নিয়ে মুখের মধ্যে ঠাস করে ছেড়ে দিন, দিয়ে চুষে খেয়ে নেন। উইদিন 5 মিনিটস, 5 মিনিটের মধ্যে আপনি একদম অন্য মানুষ হয়ে যাবেন। কোথায় যাবে নার্ভের দুর্বলতা, কোথায় আপনি অন্তত একদম মানে সুস্থ লোক হয়ে যাবেন, একদম সুস্থ। দেখবেন আপনি ফুল ফিটেড। কোথাও গেছেন নার্ভাস হয়ে গেছেন, অন্য দৃশ্য দেখে নিজে নার্ভাস হয়ে গেছেন, ক্যালিফস 4টি খেয়ে নেবেন, সাথে সাথে আপনি ওকে, একদম ফিটেড। আপনার স্নায়বিক দুর্বলতা পুরোটা চলে গেল এবং তখন দেখলেন আপনি একদম সুস্থ। আচ্ছা, তাহলে দেখুন তো, এই যে দুটো ঔষধ কথা বললাম, সত্যি এরকম যদি সত্যি সত্যি কোনো ঔষধ থাকে আর যাদের এরকম অবস্থা হয় তারা যদি দুটো ওষুধ খান, কত নিরাপদ থাকতে পারবেন, কতটা সেলফ সাফিসিয়েন্ট থাকতে পারবে না, মানে কতটা নিজের উপরে আত্মনির্ভর থাকতে পারবেন, কোনো ডাক্তারকে ডাকতে হবে না, কোনো কোথাও যেতে হবে না, কোনো ফার্মেসিতে যেতে হবে না, নিজে নিজেই সেই মুহূর্তে নিজেকে রক্ষা করতে পারবেন। এই জন্যই বলি হোমিওপ্যাথি আমার এই ভিডিওগুলো দেখুন। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আজকে যে পরামর্শটা দিয়েছি সেটা ভীষণভাবে কাজে লাগবে, দেখবেন, সত্যি বলছি, ভীষণভাবে কাজে লাগবে। ঠিক আছে, আগামীকাল আরেকটা এ ধরনের সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।